সন্ধ্যা সাড়ে আটটা নাগাদ একটা খবর আছে থানাতে তিনটি ভেহিক্যাল সুকিলং হয়ে উদয়পুরের দিকে আসছে তো সেই মোতাবেক আমরা এখানে রাশ করি এবং দুটো ভেহিকেলকে একটি বোলেরো গাড়ি এবং একটি হোম লাইক্রেটা গাড়িকে আমরা ডিটেন করি আরেকটি গাড়ি পালিয়ে যেতে সক্ষম হয় তো দুটো গাড়িকে ডিটেন করি এবং গাড়ির মধ্যে কিছু বক্স পাওয়া যায় তারপর আমরা দুটো গাড়িকে এবং দুটো গাড়ির সঙ্গে দুটো ড্রাইভারকে থানাতে নিয়ে আসি তো নিয়ে আসার পর ড্রাইভারগুলোকে আমরা প্রিমিনারি তদন্ত করি জিজ্ঞাসাবাদ চালাই এবং গাড়িতে থোরো সার্চ আমরা কন্ট্যাক্ট করি সার্চ করার পর এবং ড্রাইভারগুলোকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা জানতে পারি যে এখানে কিছু ফরেন সিগারেট কিছু আছে তারপর আমরা থোর সার্চ এবং কাউন্ট করে দেখি টোটাল সিক্সটি থ্রি নাম্বার অফ বক্সেস আর দেয়ার যেগুলোতে ফরেন সিগারেটস আছে এগুলি কি মানে কোনো অবৈধভাবে নেওয়া যাচ্ছে নাকি স্যার অবৈধভাবে নেওয়া হচ্ছিল ওরা তো কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি আমরা যখন ওদের কাছে ডকুমেন্ট চাই কোনো ভ্যালিড ডকুমেন্ট ওরা দেখাতে পারেনি তো সেই মোতাবেক আমরা এই সিসিটিভি বক্সেস অফ ফরেন সিগারেটকে সিজ করি এবং কালকে কোর্টে ফরওয়ার্ড করি স্যার আপনারা যে স্যার যে দুইটা গাড়িকে আপনারা আটক করেছেন বা যাদেরকে চালক হিসেবে আটক করেছেন তাদের নাম বা নম্বরগুলি আপনাদের কাছে আমাদের কাছে তুলে ধরতে পারবেন স্যার গাড়ির নাম্বারগুলো তো ভুল আছে আমরা দেখেছি

কয়েক লক্ষ টাকা সিগারেট এখানে হবে কত বক্স হবে স্যার টোটাল সিক্সটি থ্রি বক্সেস অফ দেয়ার দুটো দুটো ব্র্যান্ড আছে একটি ব্র্যান্ডের নাম হচ্ছে ওরিস এবং আরেকটি ব্র্যান্ড